আসসালামু আলাইকুম, আমি হাকিম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটি হচ্ছে তেলাকুচা পরিচিতি এবং তার উপকারিতা সম্পর্কে। তেলাকুচা বেশ কিছু রোগের ব্যবহৃত হয়ে থাকে, যেমন কুষ্ঠ, জ্বর, ডায়াবেটিস, শোথ, হাঁপানি, ব্রঙ্কাইটিস ও জন্ডিস। এই শাক খেলে খাবারের রুচি বাড়ে এবং পেটের গোলমাল কমে যায়। পেটের সমস্যা এবং বদ হজমের জন্য এই শাক খাওয়ার উপকারিতা প্রচুর। তেলাকুচার পরিচিতি। তেলাকুচা এক প্রকারের ভেষজ উদ্ভিদ। স্থানীয়ভাবে একে কুচিলা, তেলা, তেলাকচু, তেলাহচি, তেলাচোরা, কেলাকচু, তেলাকুচা, ভিম্বি ইত্যাদি নামে ডাকা হয়। এটি গাঢ় সবুজ রঙের নরম পাতা ও কাণ্ড বিশিষ্ট একটি লতাজাতীয় বহুবর্ষজীবী উদ্ভিদ। পঞ্চভুজ আকারের পাতা গজায়, পাতা ও লতার রং সবুজ। এটি সবজি হিসেবে খাওয়া হয়। গাছটির ভেষজ ব্যবহারের জন্য এর পাতা, লতা, মূল ও ফল ব্যবহৃত হয়। তেলাকুচা সাধারণত বন জঙ্গলে, রাস্তার পাশে কিংবা বাড়ির আশেপাশে জন্মায়। এর টকটকে লাল ফল দেখতে খুবই আকর্ষণীয়। তবে এই গাছটি বেশ অবহেলিত। যত্ন করে এই গাছ খুব কম সংখ্যক মানুষই লাগিয়ে থাকে। তবে জানলে অবাক হবেন, অবহেলিত এই লতা জাতীয় গাছটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তেলাকুচার প্রচুর বিটা ক্যারোটিন আছে, যা আমাদের মারাত্মক অনেক রোগ থেকে মুক্তি দিয়ে থাকে। চলুন তবে জেনে নেওয়া যাক তেলাকুচা গাছের ওষুধি গুণাগুণ সম্পর্কে। অরুচি দূর করে তেলাকুচা। তেলাকুচার পাতা একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিন। এবার এটি ঘি দিয়ে শাকের মতো রান্না করে নিন। খেতে বসে প্রথমে এই শাক খেলে খাওয়াতে রুচি আসবে। এভাবে কয়েকদিন খেলে অরুচি দূর হবে। জন্ডিস রোগে তেলাকুচা। জন্ডিস সারাতে তেলাকুচার মূল ছেঁচে রস তৈরি করে নিন। এবার প্রতিদিন সকালে আধা কাপ পরিমাণ এই রস পান করুন, এতে উপকার পাবেন। শ্বাসকষ্ট দূর করতে। শ্বাসকষ্ট থেকে রক্ষা পেতে তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে নিন। এবার 3 থেকে 4 চা চামচ পরিমাণ 3 থেকে 7 দিন প্রতিদিন সকালে ও বিকেলে খান। শ্বাসকষ্টের সমস্যা কিছুটা মিটে যাবে। আমাশয়ে মহা ঔষধ তেলাকুচা। তেলাকুচার মূল ও পাতার রস 3 থেকে 4 চা চামচ প্রতিদিন সকালে ও বিকেলে খান। 3 থেকে 7 দিন নিয়ম করে এই রস পানে উপশম মিলবে। কাশি উপশমে তেলাকুচা। কাশির উপশমে তেলাকুচা খুবই উপকারী। যদি শ্লেষ্মা কাশি হয় তবে শ্লেষ্মা তরল করতে এটি বেশ কাজ করে। কাশির উপশমে 3 থেকে 4 চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে নিন। এবার এর সঙ্গে আধা চা চামচ মধু মিশিয়ে 3 থেকে 7 দিন প্রতিদিন সকালে ও বিকেলে খান।
জ্বর নিরাময়ে তেলাকুচা। শ্লেষ্মা জ্বর থেকে রক্ষা পেতে 3 থেকে 4 চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে নিন। এবার এটি 2 থেকে 3 দিন সকালে ও বিকেলে খান। এক্ষেত্রে তেলাকুচার পাতা বেটে রস করে নিতে হবে। পোড়া ও ব্রণ মুক্ত করে। পোড়া ও ব্রণ সারাতে তেলাকুচা পাতা জাদুর মতো কাজ করে। তেলাকুচা পাতার রস বা পাতা ছেঁচে পোড়া ও ব্রণের প্রতিদিন সকালে ও বিকেলে ব্যবহার করুন, এতে দ্রুত মুক্তি মিলবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের অবশ্যই এই রোগ নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। এক্ষেত্রে তেলাকুচা গাছ খুবই কার্যকরী। তেলাকুচার কাণ্ডসহ পাতা ছেঁচে রস তৈরি করে নিন। প্রতিদিন সকাল ও বিকেলে এই রস আধা কাপ পরিমাণ পান করুন। এছাড়াও তেলাকুচার পাতা রান্না করে খেলে ডায়াবেটিস রোগে উপশম মিলবে। পা ফোলা দূর করে। তেলাকুচার মূল ও পাতা ছেঁচে এর রস 3 থেকে 4 চা চামচ প্রতিদিন সকালে ও বিকেলে খেতে হবে। এতে পা ফোলা রোগ থেকে মুক্ত হওয়া সম্ভব।